ওয়ানডেতে উড়ছে শ্রীলঙ্কা। জানুয়ারিতে জিম্বাবুয়েকে 2-0 ব্যবধানে হারিয়ে শুরু লঙ্কানদের। পরের মাসেই আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ। এরপর বাংলাদেশ সফরে 2-1 সিরিজ হারলেও ঠিকই নিজেদের সীমাবদ্ধতাগুলো দূর করে স্বরূপে ফেরে লঙ্কানরা। আগস্টে ঘরের মাঠে হোম সিরিজে শক্তিশালী ভারতের পর অক্টোবরে ওয়েস্ট ইন্ডিজ, আর এবার তাদের আগুনে পুড়ে ছাই হল নিউজিল্যান্ড। 2012 সালের পর নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের সুখস্মৃতি পেল শ্রীলঙ্কা। এ নিয়ে টানা 5 হোম সিরিজ জয় করল 1996 সালের বিশ্ব চ্যাম্পিয়নরা। শ্রীলঙ্কার সিরিজ নিশ্চিতের মিশনে দ্বিতীয় ওয়ানডের শুরু থেকেই হানা দেয় বৃষ্টি। নিউজিল্যান্ডের বিপক্ষে পাল্লেকেলে স্টেডিয়ামে কয়েক দফা বৃষ্টির কারণে ম্যাচের পরিধি নেমে আসে 47 ওভারে। আগের ম্যাচের দাপুটে জয়ের আত্মবিশ্বাস নিয়ে এদিনও শুরু থেকেই আগ্রাসী রূপে ধরা দেয় লঙ্কান বোলাররা। ব্যাট করতে নেমে দলীয় 31 রানেই টিম রবিনসন ও হেনরি নিকোলসের উইকেট হারায় নিউজিল্যান্ড। 26 রানে উইলিয়ং আউট হলে চাপে পড়ে যায় তারা। 81 বলে 76 রান করে নিউজিল্যান্ডের মোটামুটি সংগ্রহের ভিত গড়ে দেন চ্যাপম্যান। তবে থিকসানা ও জেফ্রি ভ্যান্ডার্সের তাণ্ডবে ব্যর্থ হয়েছেন বাকিরা। মিচেল হের 49 রানে টেনে টুনে কোনো রকমে 209 রান তোলে নিউজিল্যান্ড। 3টি করে উইকেট নেন থিকসানা ও জেফ্রি। ছোট সংগ্রহ তাড়া করতে নেমে লঙ্কানরাও হোঁচট খেয়েছে বারবার। ব্যাট করতে নেমে তাদের শুরুটাও ভালো হয়নি। আভিষ্কা ফার্নান্দোকে ফিরিয়ে শুরুতেই ব্রেক থ্রু আনেন স্যান্টনার। শুরুর ধাক্কা সামলে নিয়ে তিনে নেমে দলকে জয়ের পথ দেখান কুশল মেন্ডিস। আগের ম্যাচেও সেঞ্চুরি করে দলকে জিতিয়েছিলেন। এদিনও ব্যাটসম্যানদের ব্যর্থতার ভিড়ে অবিচল ছিলেন মেন্ডিস। তাকে সঙ্গ দিয়েছেন থিকসানা। 163 রানে 7 উইকেট পড়ে যাওয়ার পর দুজন মিলে গড়ে তোলেন 59 বলে 47 রানের জুটি। 74 রানে মেন্ডিস আউট হলেও 27 রানে অপরাজিত ছিলেন থিকসানা। আর তাতেই সিরিজ নিশ্চিতের আনন্দে মাতে শ্রীলঙ্কা। 19 নভেম্বর শেষ ওয়ানডে জিতে নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশের স্বপ্ন দেখছে শ্রীলঙ্কা।